সবাইকে স্বাগত জানিয়ে, আপনার কি পেট ফেঁপে থাকে, বুক জ্বালাপোড়া করে, খাবারে অরুচি, দিন কাটে অস্বস্তিতে, কোষ্ঠকাঠিন্যতে কষ্ট পাচ্ছেন, টয়লেট ক্লিয়ার হয় না, গলায় লালার মতো জমে থাকে, ঢেকুরে দুর্গন্ধ, এর জন্য অত্যন্ত সহজ একটি উপাদান এক্সেলেন্ট গ্রুপের এক্সিলেন্ট ত্রিফলা পাউডার। দীর্ঘ এক যুগেরও বেশি সুনামের সহিত excellent Triphala powder gastric, ulcer, কোষ্ঠকাঠিন্য, বদহজম ও আমাশাজনিত প্রবলেমের জন্য সরবরাহ করে আসছে এবং এখান থেকে হাজার হাজার মানুষ নিয়মিত সেবনে উপকৃত হচ্ছে। তাই এটা শুধু পেটের গ্যাস কমায় না, এছাড়াও পেটের ডিটক্সাইড ক্লিয়ার করে এবং পেটের অন্যান্য সমস্যা সহ হজম শক্তি বৃদ্ধি করে এক্সিলেন্ট ত্রিফলা পাউডার। আপনার প্রতিদিনের রুটিনে পেটের স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত সেবন করুন এক্সিলেন্ট ত্রিফলা পাউডার। পাউডারটি অবশ্যই অরিজিনাল কিনা সেটা নিশ্চিত হয়ে সেবন করবেন। সম্মানিত দর্শক, আমরা সব সময় আপনাদেরকে খাঁটি ও অরিজিনাল ত্রিফলাটি দিতে চেষ্টা করি ও দিয়ে থাকি, যেন আপনার শরীরের কোনো ক্ষতি না হয় এবং শরীর যেন সত্যিকারে ডিটক্সাইড হয়। তাই নিয়মিত ত্রিফলা সেবন করুন এবং স্বাস্থ্য ভালো রাখুন। এছাড়া গ্যাস্ট্রিক মুক্ত জীবন উপভোগ করুন। প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ।